আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজ আমরা গিয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় এবং জাতীয় উদ্যান, সবচেয়ে বড় চা বাগান, বিখ্যাত চা বাগান সাতছড়ি। আমরা আরও গিয়েছিলাম বাল্লা স্থলবন্দর, যেটি এখনো চলমান কার্যক্রম। আমরা সাতজন খুব আনন্দ করেছি, অনেক মজা করেছি, অনেক সুন্দর দৃশ্য উপভোগ করেছি। আসলে চুনারুঘাট উপজেলা, হবিগঞ্জ জেলা অন্তর্গত। এখানে অনেক বড় চা বাগান, এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় চা বাগান। এটা বাংলাদেশ সরকার এটাকে জাতীয় উদ্যান ঘোষণা করেছে। আমরা আজকে সবাই মিলে অনেক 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 মজা করেছি। আসলে প্রকৃতির এক অপার লীলাভূমি এই সাতছড়ি জাতীয় উদ্যান। এখানে আমরা রেস্টুরেন্টে হাঁসের মাংস দিয়ে ভাত খেয়েছি, অনেক অনেক মজা পেয়েছি, আসলে যা বলার না। আমরা সবাই মিলে আজকে ছুটির দিনে বের হয়েছিলাম অজানা উদ্দেশ্যে। আমরা অজানা উদ্দেশ্যে ঘুরতে ঘুরতে আমরা বিভিন্ন জায়গায় পরিদর্শন করেছি, অনেক সুন্দর লেগেছে মাশাআল্লাহ। আমরা এর পরবর্তীতে আমরা আরও বিভিন্ন জায়গায় যাব। আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটি তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সামনে আপনারা আরও ভালো ভালো ভিডিও পাবেন। সেখানে আমরা বিভিন্ন প্রকৃতির দৃশ্য তুলে ধরবো, বিভিন্ন শিক্ষামূলক এবং বিভিন্ন মজার ভিডিও আপলোড দিয়ে থাকি আমি এখানে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই দেখবেন। আর আপনাদের সবাইকে বলতেছি, আপনারা সবাই যদি পারেন এই চুনারুঘাট উপজেলায়, হবিগঞ্জ জেলার এই সাতছড়ি জাতীয় উদ্যানে এই অপার লীলাভূমি আল্লাহর চা বাগান, জাতীয় চা বাগান, অনেক বড় চা বাগান, অনেক সুন্দর। এখানে আসতে আপনাকে কোনো টিকিট কাটতে হবে না, বা লোকেশন অনেক সুন্দর, আপনি খুব সহজেই আসতে পারবেন। হবিগঞ্জ শহর থেকে শায়েস্তাগঞ্জ উপজেলা, তারপর চুনারুঘাট উপজেলা, এবং চুনারুঘাট উপজেলা থেকে খুব বেশি দূরে না। আপনারা খুব সহজেই বাসে অথবা সিএনজি অথবা অটো অথবা মোটরসাইকেল নিয়ে যে যেভাবে আসতে পারেন খুব সহজে আসতে পারবেন। তবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এটি একটি পাহাড়ি অঞ্চল, চা বাগান, এখানে মোবাইল ইন্টারনেটের সমস্যা আছে। আপনারা যারা আসবেন অবশ্যই একটু একটু সতর্ক হয়ে থাকবেন এবং চেষ্টা করবেন সবাই মিলে আসার জন্য। আসলে এখানে অনেক সুন্দর জায়গা, আপনারা একবার আসলে সারাদিন ঘোরাঘুরি করেও আপনাদের মন প্রাণ ভরবে না। সবাইকে ধন্যবাদ জানাই এবং অবশ্যই অবশ্যই আপনারা যারা দেখছেন তারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার নিয়মিত ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন।
এটা আপনাদের কাছে আমার চাওয়া। আর অনেক সুন্দর সুন্দর দেখেন জায়গা, এত সুন্দর জায়গা সিলেটে ভূমিতে আছে, এটা আসলে অনেকের জানা নাই। আপনারা আসলে দেখতে পারবেন, এটা ছবির চেয়ে সুন্দর, এখানে আসলে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।